আসলে মূলত এগুলা যতদূর সম্ভব সার বা ওষুধ ইত্যাদির কারণে হতে পারে। আর আমরা তো যথেষ্ট মতো ভালো মতো এগুলা পরিচর্যা করছিলাম।
মানে এই চিটাটার এখন আপনারা কি ভাবতেছেন, মানে কি কারণে চিটাটা হইলো?
এটা সার, ভেজাল সার হতে পারে, অথবা হ্যাঁ, আমরা তো আমরা তো সার যে সমস্ত সার ব্যবহার করছি, ড্যাপ, জিপ, ফসফেট, পটাশ, ইউরিয়া,
হুম। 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 হুম।
এগুলোই করছি। তারপরে এই যে যখন রোগ শুরু হয়ে গেছে তখন আমরা এই বিএসসি এর কাছ থেকে জানলাম, ওনারা জিল এবং ট্রুপার ব্যবহার করতে বললো,
হুম। হুম।
আমরা সেটা ব্যবহার করছি। তারপরেও অনেক ধান এই পর্যায়ে আসছে এবং মানে ক্ষেত কোনো কোনো জায়গায় ক্ষেত কাজটা লাগাতে হবে না, কোনো জায়গায় এমনও ক্ষেত আছে যেটা কাস্তে আমরা লাগাতে পারবো না,
মানে হচ্ছে যে পুরোটাই চিটা।
পুরাটাই চিড়ে।
তো এখন এই চিটা চিটার ধানের সঙ্গে ধান বা দাম, এটা কি দামে প্রভাব পড়তেছে কি না?
না, এটা দাম দাম তো এটা এটা নিবেই না। এটা এটা কোনো এটা অনেক সময় হতে পারে এটা হয়তো গুঁড়ো করে গরু খাদ্যও হতে পারে, এছাড়া এটা এটা ফেল সম্পূর্ণ।
হুম। মানে এখন এই আপনার ক্ষেতে তো কিছু, এই ক্ষেত্রে তো কিছু ভালো ধানও আছে।
হ্যাঁ, এই চিটা ফেলে দিয়ে বাকিটা আমরা খেতে পারবো, ব্যবহার করতে পারবো।
আচ্ছা, বাকি এমনি ধানের দামটা কিরকম আসছে? এই আঠাশ ধানটার দাম কিরকম আসতেছে বাজারে?
আঠাশ ধানের দাম ভালোটা ভালোই আটশো ছিল মন, আর এই চিটার কারণে চারশো পাঁচশো।
মন? আচ্ছা, চারশো পাঁচশো হয়ে যাচ্ছে, মানে এই নাই না আর কি।
তারপরও নেয় না, নেই না মার্কেটে, এটা নেই না।
টোটাল?
আমি দেড় বিঘা আবাদ করছি, দেড় বিঘায় মোটামুটি আমার নয় হাজার টাকা খরচ, কিন্তু আমার নয় হাজার টাকা মনে হয় উঠাইতে পারবো না।
হুম। হুম। হুম।
তার কারণে যে অবস্থা, এতে এ ধান তো বিক্রি হবে না, আর যেটা খারাপ ধান সেটা হয়তো আমাদের খেতে হবে।